এপিসোড 2। এই কথাগুলো শুনে এবং তার কাজকর্ম দেখে হোয়াইট পরিবারের সদস্যরা হতবাক হয়ে দাঁড়িয়ে রইল। স্যারার জ্বরটর উঠল নাকি? তার কথার অর্থ কি এই যে অ্যালেক্সকে প্রবেশ করতে না দিলে সে থ্যাঙ্কসগিভিংয়ে অংশ নেবে না? স্যারা, তুমি কি বাইরের কারোর জন্য তোমার পরিবারের সাথে বিশ্বাসঘাতকতা করবে? জ্যাকসন এক দৃষ্টিতে প্রশ্ন করল। সে কখনো আশা করেনি যে স্যারা অ্যালেক্সের জন্য এত জঘন্য কথা বলবে। এটা জানা উচিত ছিল যে থ্যাঙ্কসগিভিং হোয়াইট পরিবারের সবচেয়ে গুরুত্বপূর্ণ অনুষ্ঠানের মধ্যে একটি। প্রতিবার এই অনুষ্ঠানের সময় হোয়াইট পরিবারের প্রতিটি সদস্যকে উপস্থিত থাকতে হয়। এটি ছিল একটি অপরিবর্তনীয় নিয়ম। সুতরাং হোয়াইট পরিবারের বংশধররা যারা অনুষ্ঠানের সময় তাদের পূর্বপুরুষদের অনুসরণ করতে অস্বীকার করত, তাদের অবজ্ঞার চোখে দেখা হতো। স্যারার দাদা মোরগান হোয়াইটের যে মেজাজ, স্যারা যদি আজ ঘরে প্রবেশ করতে অস্বীকৃতি জানায় তাহলে সম্ভবত তিনি স্যারাকে হোয়াইট পরিবার থেকে বহিষ্কার করে ফেলবেন। এই বিষয়টিকে শুধু গুরুতর বলে বর্ণনা করাটা অবজ্ঞাপূর্ণ হবে।
স্যারা, তুমি কি বাইরের কারোর জন্য তোমার পরিবারের সাথে বিশ্বাসঘাতকতা করবে? জ্যাকসন এক দৃষ্টিতে প্রশ্ন করল। সে কখনোই আশা করেনি যে স্যারা অ্যালেক্সের জন্য এত জঘন্য কথা বলবে। এটা জানা উচিত ছিল যে থ্যাঙ্কসগিভিং হোয়াইট পরিবারের সবচেয়ে গুরুত্বপূর্ণ অনুষ্ঠানের মধ্যে একটি। প্রতিবার এই অনুষ্ঠানের সময় হোয়াইট পরিবারের প্রতিটি সদস্যকে উপস্থিত থাকতে হয়। এটি ছিল একটি অপরিবর্তনীয় নিয়ম। সুতরাং হোয়াইট পরিবারের বংশধরারা যারা অনুষ্ঠানের সময় তাদের পূর্বপুরুষদের অনুসরণ করতে অস্বীকার করত, তাদের অবজ্ঞার চোখে দেখা হতো। স্যারার দাদা মর্গান হোয়াইটের যে মেজাজ, স্যারা যদি আজ ঘরে প্রবেশ করতে অস্বীকৃতি জানায় তাহলে সম্ভবত তিনি স্যারাকে হোয়াইট পরিবার থেকে বহিষ্কার করে ফেলবেন। এই বিষয়টিকে শুধু গুরুতর বলে বর্ণনা করাটা অবজ্ঞাপূর্ণ হবে। স্যারা, তোমার ভেতরে যাওয়া উচিত। তোমার চাচাতো ভাই ঠিকই বলেছে, এটি শুধুমাত্র হোয়াইট পরিবারের জন্য একটি ঐতিহ্যবাহী সমাবেশ। আমি, যার উপাধি ব্যারেট, তার অবশ্য ঘরে প্রবেশের যোগ্যতা নেই। অ্যালেক্স স্যারার কাঁধে হাত রেখে বলল। অ্যালেক্স খুব ভালো করেই জানত যে স্যারা অথবা জ্যাকসন উভয়কেই এই বিষয়টি থেকে সরে আসতে হবে, অন্যথায় তাদের দুজনকেই কঠোর শাস্তির মুখোমুখি হতে হবে। তবে নিঃসন্দেহে স্যারা আরও বেশি শাস্তি পাবে। অ্যালেক্স স্বাভাবিকভাবেই স্যারাকে তার কারণে হোয়াইট পরিবার থেকে বহিষ্কার হতে দিতে পারে না। এই মুহূর্তে সে কেবল এগিয়ে এসে তার পরাজয় স্বীকার করতে পারে। তাকে যতই অপমান সহ্য করতে হোক না কেন, তাকে যতই অবজ্ঞা করা হোক না কেন, অ্যালেক্স স্যারাকে রক্ষা করার জন্য যা কিছু করার দরকার সব করতে পারে। স্যারার জন্য সে এমনকি তার সমস্ত আত্মমর্যাদা বিসর্জন দিয়ে দিবে। অ্যালেক্স, স্যারা চোখ লাল হয়ে যাওয়ার সাথে সাথে মৃদু বিড়বিড় করে বলল। সে স্বাভাবিকভাবেই বুঝতে পেরেছিল কী কারণে অ্যালেক্স আপোষ করতেছে।
যাই হোক, অ্যালেক্স যত বেশি এভাবে আচরণ করছিল, স্যারা তত বেশি অনিচ্ছা দেখাচ্ছিল। সর্বোপরি সে তার জন্য দুঃখিত না হয়ে থাকতে পারেনি। ঠিক আছে, আমি টেক আউট ডেলিভারি করতে যাচ্ছি, রাতে তাড়াতাড়ি ফিরে এসো, অ্যালেক্স অভিনয় করে স্বস্তির স্বরে বলল। তারপর সে ঘুরে দাঁড়ালো এবং পিছনে ফিরে না দেখে সোজা চলে গেল। জ্যাকসন তাকে প্রচণ্ড অপমান করলেও অ্যালেক্স আশ্চর্যভাবে শান্তি অনুভব করল। সে এমনকি খুশি ছিল, কারণ স্যারা একটু আগে বলেছিল যে তাকে যদি ভেতরে যেতে দেওয়া হয় তবেই সে সমাবেশে প্রবেশ করবে। 3 বছরে এই প্রথম স্যারা তার পাশে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছিল। এই প্রথমবার সে তার পক্ষে দাঁড়িয়েছিল। অ্যালেক্স এই কথাগুলো শুনে তার সমস্ত অপমান, অভিযোগ সব ভুলে গেল। সব টেক আউট ডেলিভারি করার পর অ্যালেক্স বাড়ি ফিরে এসে রান্নার খাবার তৈরি করতে শুরু করে। 3 বছর আগে ব্যারিট পরিবার ছেড়ে যাওয়ার পর অ্যালেক্সকে উইলিয়াম হোয়াইটের স্বীকৃতি অর্জনের জন্য তার রান্নার দক্ষতা নিয়ে কাজ করতে হয়েছিল। তাই সে স্বাভাবিকভাবেই রান্নায় বেশ দক্ষ হয়ে ওঠে। উইলিয়ামের মতে যারা রান্না করতে পারে তারা ভালো মানুষ হয়। অ্যালেক্স সেই সময়ে স্যারার জন্য তার একটি গুড ইমপ্রেশন তৈরি করতে সক্ষম হয়। এইভাবে উইলিয়ামের সহযোগিতায় সে দ্রুত হোয়াইট পরিবারের জামাতা হয়ে যায়। কিন্তু তার বিয়ের পর ধীরে ধীরে অনেক সংঘাত তৈরি হতে থাকে। সময়ের সাথে উইলিয়ামের পারিবারিক ব্যবসার অবনতি হতে থাকে, যার ফলে স্বাভাবিকভাবেই তার মূল্য মারাত্মকভাবে কমতে থাকে। যেহেতু অ্যালেক্সের ব্যবসায়িক প্রতিভা ছিল না, তাই সে উইলিয়ামকে কোনো সাহায্য করতে পারেননি। তাই সে তার জীবিকা নির্বাহের জন্য টেক আউট ডেলিভারি করা শুরু করে। পারিবারিক ব্যবসা ক্রমাগত নিম্নমুখী হওয়ায় অ্যালেক্সের শাশুড়ি কেইলিন স্বাভাবিকভাবেই তার প্রতি আরও অসন্তুষ্ট হয়ে পড়ে। তাই সে প্রায় সময় তাকে বেকার বলে তিরস্কার করত এবং মনে করত যে অ্যালেক্স স্যারার অযোগ্য। তারপর থেকে হোয়াইট পরিবারে অ্যালেক্সের জীবন কেবল অধপতনের দিকেই যাচ্ছিল। অ্যালেক্স না থাকলে স্যারা তার অতুলনীয় সৌন্দর্যের সাথে একটি ধনী পরিবারে বিয়ে করতে কোনো সমস্যা হতো না। অ্যালেক্স এটা অস্বীকার করতে পারে না, কারণ সে একজন ইললেজিটিমেট সন্তান ছিল। সর্বোপরি তার কাছে কোনো টাকাও ছিল না এবং সে কোনো শিক্ষাও অর্জন করেননি। তাই সে নিজেকে স্যারার সাথে তুলনা করতে পারে না। স্যারা একজন সুন্দরী যে একটি বিখ্যাত বিশ্ববিদ্যালয় থেকে গ্র্যাজুয়েট করেছিল এবং সেই বছরগুলিতে স্কুলের সুন্দরী হিসেবেও প্রশংসিত হতো। সে স্যারাকে যা দিতে পারে তাকে এবং তার আন্তরিক অনুভূতি। তবে এমন একটি সমাজে যেখানে দুর্বলের উপর শক্তিশালী শাসন করে, সেখানে আন্তরিকতা মূল্যহীনই বলে বিবেচিত হয়। রান্না করা খাবার টেবিলে আনার পর অ্যালেক্স অনুভব করে কিছু একটা ঠিক নেই। সাধারণত উইলিয়াম এবং তার স্ত্রী এই সময়ই বাড়ি ফিরে আসার কথা, আজ তাদের এত দেরি কেন হচ্ছে? ঠিক এই মুহূর্তে হঠাৎ তার ফোন বেজে উঠল। অ্যালেক্স, বাবা গাড়ি অ্যাক্সিডেন্ট করেছেন, ফোনের ওপাশ থেকে স্যারা বলল। এই মুহূর্তে অ্যালেক্সের মুখের ভাব ফ্যাকাশে হয়ে গেল। এই কথাগুলো সে কোনোভাবেই বিশ্বাস করতে পারছিল না, তাই আবার জিজ্ঞেস করল, আমার শ্বশুর গাড়ি অ্যাক্সিডেন্ট করেছেন? স্যারা, চিন্তা করো না, আমি এখনই হাসপাতালে আসছি।
অ্যালেক্স তাড়াতাড়ি করে ফোন কেটে দেয় এবং তার ইলেকট্রিক বাইকে করে হাসপাতালে চলে যায়। অ্যালেক্স হাসপাতালে পৌঁছানোর পর দেখতে পায় স্যারা সেখানে একটা বেঞ্চে বসে নীরবে কাঁদছে। অন্যদিকে তার শাশুড়ি কেইলিন ইমার্জেন্সি রুমের সামনে এদিক ওদিক হেঁটে যাচ্ছে। কি হয়েছে? অ্যালেক্স স্যারার কাছে গিয়ে উদ্বিগ্নভাবে জিজ্ঞাসা করল। স্যারা কিছু বলার আগেই কেইলিন এগিয়ে এসে অ্যালেক্সকে একটি থাপ্পড় মারে। ব্যথায় তখন অ্যালেক্সের মুখটা লাল হয়ে যায়। তুই এখনও জিজ্ঞাসা করার সাহস করছিস যে কি হয়েছে? কেইলিন চিৎকার করে উঠল। রাগে তার মুখ লাল হয়ে উঠল। বেকার ছেলে, আজ বিকেলে তুই কোথায় গিয়েছিলি? আজ উইলিয়ামকে কেন কাজ থেকে আনতে গেলি না? অ্যালেক্স হতবাক হয়ে দাঁড়িয়ে রইল। সাধারণত সেই উইলিয়ামকে কাজ শেষে বাড়ি নিয়ে যেত। উইলিয়াম একবার তার পায়ে আঘাত পেয়েছিল এবং তারপর থেকে ঠিকমতো গাড়ি চালাতে পারত না। Thanksgiving থেকে বের হওয়ার পর সে অ্যালেক্সকে ফোন করেনি, তাই অ্যালেক্স ভেবেছিল যে উইলিয়াম আজ ফিরে আসবে না এবং তাকে নিয়ে আসার কথা ভুলে গেছে। মা, আমাকে মাফ করে দিন, অ্যালেক্স ক্ষমা চেয়ে বলল। যদিও দুর্ঘটনাটি তার কারণে ঘটেনি, তবুও তার উইলিয়ামের প্রতি আরও মনোযোগী হওয়া উচিত ছিল। আমাকে মাফ করে দিন, এই কথাটা বলার সাহস করবি না। তোর মতো বেকার ছেলের ক্ষমা চাওয়ায় আমার কি কোনো উপকার হবে? তুই 3 বছর ধরে আমার পরিবারে বিবাহিত, তবুও তুই এখনও কিছু করতে পারিসনি। কেইলিনের মেজাজ খারাপ হতেই উন্মাদের মতো বলল, এবার যদি উইলিয়ামের সাথে গুরুতর কিছু হয় তাহলে আমার মেয়েকে তালাক দিয়ে আমার পরিবার থেকে বেরিয়ে যাবি। কেইলিনের কণ্ঠস্বর হলঘরে প্রতিধ্বনিত হয় এবং অনেকের দৃষ্টি আকর্ষণ করে। কিন্তু এই মুহূর্তে অ্যালেক্স অপমান বোধ করার চিন্তাও করতে পারেননি। উইলিয়াম কেবল তার শ্বশুর ছিল না, বরং তার রক্ষাকারীও ছিল। অ্যালেক্স তার কিছু হতে দিতে পারে না। রোগীর পরিবারের সদস্যকে হঠাৎ একজন ডাক্তার এগিয়ে এসে জিজ্ঞাসা করলেন। আমি আমি বলে কেইলিন আর স্যারা তাড়াহুড়ো করে ডাক্তারের দিকে এগিয়ে গেল। রোগীর বর্তমানে খুব বেশি ইন্টারনাল ব্লিডিং হচ্ছে, অবস্থা খুবই গুরুতর এবং তাৎক্ষণিক অপারেশন করা লাগবে, মধ্যবয়সী ডাক্তার গম্ভীর স্বরে বললেন। এই কথাগুলো শুনে কেইলিন ঘটনাস্থলেই প্রায় অজ্ঞান হয়ে পড়ে, কারণ তার দৃষ্টিশক্তি অন্ধকার হয়ে যায়। স্যারার মুখের ভাব এমনভাবে ফ্যাকাশে হয়ে যায় যেন সে এইমাত্র একটা ভূত দেখেছে। অপারেশন ব্যয়বহুল হবে এবং রোগী কোনো বিমার আওতাভুক্ত নয়, ডাক্তার বললেন। ডাক্তার, দয়া করে যত তাড়াতাড়ি সম্ভব অপারেশনের ব্যবস্থা করুন। খরচ যাই হোক না কেন আমরা তা পরিশোধ করে দেব। আচ্ছা, প্রথমে আপনার নাম স্বাক্ষর করুন। এটা করার পরে পেমেন্ট অফিসে অপারেশনের ফি পরিশোধ করুন। মধ্যবয়সী ডাক্তার কথা বলার সাথে সাথে একটি চুক্তিপত্র বের করে দিলেন। অ্যালেক্স তারপর তাতে স্বাক্ষর করল। যাই হোক, অপারেশনের ফি দেখে অ্যালেক্সের চোখ কপালে উঠে গেল। $50,000, এটা খুব বড় একটা অ্যামাউন্ট ছিল। এই পৃথিবীতে কোন অপারেশনের জন্য $50,000 প্রয়োজন? সেই মুহূর্তে অ্যালেক্স অনুভব করল যে কিছু একটা ভুল হচ্ছে। উইলিয়ামের বর্তমান অর্থনৈতিক অবস্থার সাথে $50,000 কথা তো বাদই দেওয়া যাক, এমনকি $500ও তার উপর চাপ সৃষ্টি করবে। অপারেশনের ফি গণনায় তারা কি কোনো ভুল করতেছে? অ্যালেক্স পেমেন্ট অফিসে এসে এসব চিন্তা করেছিল, কিন্তু পেমেন্ট অফিসে জিজ্ঞাসা করার পর কর্মীরা নিশ্চিত করে যে অপারেশনের ফিতে কোনো ভুল নেই।
$50,000। অ্যালেক্সের হৃদয় তৎক্ষণাৎ ভেঙে গেল। যেহেতু সে টেক আউট ডেলিভারি ম্যান হিসেবে কাজ করে, তাই সে প্রতি মাসে মাত্র $1,200 পায়। তাই সে কখনো কল্পনাও করেনি যে তাকে একসাথে $50,000 খরচ করতে হবে। তাছাড়া উইলিয়ামের বর্তমান অবস্থা খুবই গুরুতর, তাকে অন্য হাসপাতালে স্থানান্তর করতে ইতিমধ্যে অনেক দেরি হয়ে গেছে। টাকা খুঁজতে এখন সে কোথায় যাবে? এমনকি সে যে কারো কাছে সাহায্য চাইবে, কেউ কি আদৌ তাকে এত বেশি পরিমাণ ধার দেবে? অ্যালেক্স সময়ের সাথে সাথে আরও বেশি হতাশ হয়ে পড়ছিল। টাকা যে এত গুরুত্বপূর্ণ সে এর আগে কখনো অনুভব করেনি। ইয়াং ম্যান! হঠাৎ তার পিছন থেকে একটি পরিচিত কণ্ঠস্বর ভেসে এলো। অ্যালেক্স তৎক্ষণাৎ ঘুরে দাঁড়ালো এবং রব পিয়ারসনের দিকে তাকালো, যে হাসি মুখে তার দিকে তাকিয়েছিল। তখনই সব বিভ্রান্তির মাঝে অ্যালেক্স আসল তথ্য খুঁজে পেল। তুই দায়ী! অ্যালেক্স রাগে তার মুষ্টিবদ্ধ করে চিৎকার করে উঠল। এই মুহূর্তে একটা বোকাও বুঝতে পারবে যে রবই এই দুর্ঘটনার জন্য দায়ী। আকস্মিক গাড়ি অ্যাক্সিডেন্ট, $50,000 অযৌক্তিক অপারেশন ফি, প্রতিটি চাল খুব সাবধানে চালানো হয়েছিল। ব্যারেট পরিবারের কাছে ফিরে যাওয়ার জন্যই সব করা হয়েছিল। রব পিয়ারসন মাথা নাড়িয়ে হেসে বলল, অ্যালেক্স, আপনি কি বলছেন আমি কিছুই বুঝতে পারছি না।
রব তার কথা শেষ করার আগেই অ্যালেক্স তার মুখে জোরে একটা ঘুষি মারে, যার ফলে তখনই বৃদ্ধের নাক দিয়ে রক্ত বের হয়ে যায়।